পুরো বিশ্বের মনোযোগ যখন ইউক্রেন আর গাজার দিকে, তখন আফ্রিকার উত্তর পূর্বাঞ্চলে নতুন এক মানবিক বিপর্যয় তৈরি হয়েছে সুদানে। দীর্ঘদিনের ক্ষমতা এবং সম্পদ দখলের দ্বন্দ্বে দেশটি আজ এক ভয়াবহ গৃহযুদ্ধের মুখে দাঁড়িয়ে। এই ভয়াবহ সংঘাতের কেন্দ্রে রয়েছেন সুদানের সামরিক বাহিনী এবং র্যাপিড সাপোর্ট ফোর্স বা আরএসএফ এর প্রধান মোহাম্মদ হামদান দাগালো, যিনি হেমেত্তি নামে পরিচিত। মিডল ইস্ট মনিটরের প্রতিবেদন অনুযায়ী, সুদানের এই প্রভাবশালী নেতা দারফুরের সোনার খনিগুলো দখল করে নিজের সাম্রাজ্য গড়ে তুলেছেন। আর এই সম্পদের জোরেই তার সশস্ত্র বাহিনী আরএসএফ অপ্রতিরোধ্য হয়ে উঠেছে। সেনাবাহিনীর সঙ্গে দীর্ঘদিনের সংঘর্ষের পর সম্প্রতি উত্তর দারফুরের এল ফাসের পুরোপুরি দখল নিয়েছে আরএসএফ। এই সশস্ত্র গোষ্ঠীটির বিরুদ্ধে এখন গণহত্যা ও গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উঠেছে। বিশেষজ্ঞদের মতে, এই ভয়াবহ সংঘাতের নেপথ্যে রয়েছে বিদেশি শক্তির স্বার্থ। বিশ্লেষকরা মনে করেন, সোনা, পানি ও ভূমির জন্য সুদান এখন আন্তর্জাতিক স্বার্থের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। সুদানের এই পরিস্থিতিতে আন্তর্জাতিক মহল শুধু বিবৃতি দিয়েই নিজেদের দায়িত্ব সেরেছে। শক্তিশালী কোনো পদক্ষেপ না নেওয়ায় সেখানে নিরীহ মানুষের প্রাণ ঝরছেই।